হ্যাঁ, ওয়ান।
গুড মর্নিং। হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ
মেজাজটা তো দেখছি আজকে ফুরফুরে।
হ্যাঁ,
হ্যান্ডশেক।
ঠিক আছে।
হ্যাঁ, পড়াশোনা হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আর তাহলে এখন খেলাধুলো হচ্ছে নাকি?
হ্যাঁ, পরে
পড়াশোনা করবি না?
পরে পরে
হ্যাঁ, এদিকে দেখ, পড়াশোনা করবি না?
না,
পড়াশোনা শিখবি না পরে?
পরে।
আচ্ছা, টাটা।
হ্যাঁ হ্যাঁ
Welcome to Ranur Dunia. Ranu দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত। তো দেখতে থাকুন রানুর দুনিয়া। সারাদিন ধরে রানু যা যা করে সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করা হয়। তো চলুন রানুর ঘরে ঢুকে পড়ি ঝটপট।
অন্ধকারে বসে আছিস কেন? দরজাটা খোল। আরে কেউ নেবে না তোর কাপ প্যাকেট। ও হো, রানুর প্যাকেট কেউ মিষ্টির এই যে রাখা নিয়ে যাবে। দরজা খুলেছিস, দরজা বন্ধ করে কেউ বসে থাকে বল?
হ্যাঁ
আজকে তুই খুব খুশি?
হ্যাঁ, ভালো আছে,
ভালো আছিস? কেমন আছিস?
ভালো আছে।
সবাইকে হাই বল, জিজ্ঞেস কর কেমন আছেন।
হাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ,
তুই জানিস? হ্যাঁ ভগবান, তোর সেই স্বভাব যাবে না। সবাইকে বল আমার video দেখবেন।
দেখবেন
আপনার আমার video না দেখলে আমি video করব না।
না।
হ্যাঁ বাবা, ঠিক আছে। খ্যাকু রানু, খ্যাকু কর, খ্যা thank you.
Thank you. God. Thank you. Thank
Ranu বলে খ্যাকু খ্যা।
you. Thank you. হ্যাঁ,
আর রানু একটু আম পাতা হবে?
না,
একটু একটু আম।
হ্যাঁ, আম পাতা তো আমরা তৈরি করা আসছে বাংলা খেয়েছে পনেরো ধরে মেরেছে কুড়কাই বিস্কুট ছাড়ে মানে কো।
রানু কি খুশি আজকে, শুধু ওই প্যাকেটটা পেয়ে। হে ভগবান।
রানুকে দেখলে আপনারা খুশি হন, রানুর খুশি দেখলে আমারও খুশি লাগে। কিন্তু রানুর video কেন জানি করিনি এতদিন, সেটা অবশ্যই video করে আপনাদের জানাবো। আপনাদেরও জানানোটা খুব জরুরি।
আরে প্যাকেটটা ঢোকাচ্ছিস কেন রে? তোরই তো প্যাকেট, রাখ, খাবি। কি আছে ওরকম করছিস? তোর জন্য নিয়ে এসছে তোর বড়দা, ঠিক আছে তুই খাবি।
হ্যাঁ,
তো প্যাকেট আবার ঢোকাবার কি আছে? কেউ তো খাবে না, তুই খাবি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে রানু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ তো ঠিক আছে। আবার প্যাকেটে ঢোকাচ্ছিস কেন?
ছাড়ো ছাড়ো না,
আরে বাবা রে, তুই এটা এখন, হ্যাঁ
ছাড়ো ছাড়ো, আমি আমি দিয়ে দিচ্ছি। হ্যালো, ডাক।
কি হলো?
কি হলো রানু?
পরে পরে।
ওহো, দেখি মুখটা। রানু খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ,
রানুর প্যাকেট এসছে, ওই জন্য রানু খুব খুশি।
হ্যাঁ, কুর্তি। হ্যাঁ,
শোনা রানু, একটু টুইঙ্কেল টুইঙ্কেল শুনিয়ে দাও রানু। Twinkle,
Twinkle twinkle little sky, how I wonder what you are.
আর তারপর আ
Up above the sky, diamond like a little sky.
রানু। হ্যাঁ রানু, ওখানে ফেলে এসছিস কেন? এটা তো তোর।
হ্যাঁ,
তোর কই?
কি
তোরটা কই? তোর প্যাকেটটা কোথায়?
দিয়ে দেখেছি দেখেছি পরে।
কোথায়? ওইখানে?
হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে নেবো। এটা কার?
বৃষ্টি বৃষ্টি
কার মিষ্টি? এটা কার?
বৃষ্টি
খোল তাহলে ওই প্যাকেটটা দে।
না
একটা দে রানু, একটা দে, একটা।
না,
তাহলে এইটা নে,
হ্যাঁ
তাহলে ওইটা নিয়ে নি, ওইটা নিয়ে নি। কোথায় লুকিয়ে রেখেছি রানু বাবা, হে ভগবান। তাহলে এইটা কোনটা নিবি? এটা না এটা? হ্যাঁ, এটা নিবি?
হ্যাঁ,
তাহলে নে, এটা আমায় দিয়ে দে, দে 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 দে, এটা আমায় দিয়ে দে, ওইটা নে, ঠিক আছে? আরে কি হলো তোর? হ্যাঁ, কি জামা কাপড়? ছাদে ওর মা জামা কাপড় দিয়ে এসছে। হ্যাঁ বল। ওহো, রোজ রোজ তোর জামা কাপড়। দেখ পুচু এসে গেছে তোর সাথে খেলবে বলে, লুসি এসে গেছে। রানুর জামা কাপড় ছাদে, রানু মন খারাপ করে জামা কাপড়ের জন্য হতে হয়ে বসে আছে। কি হলো রানু? হ্যাঁ কি হলো রে? ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, এই ওঠ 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 ওঠ, যা যা। রানু জামা কাপড় নিয়ে এলো। এ রানু, এটা কি করছিস?
তাই
হাওয়া দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ।
জামা শুকোচ্ছিস? হে ভগবান।